এখন দিয়ে দিব বাঁধাকপি। কিছু বাঁধাকপি দিয়ে দিলাম, কিছু বাঁধাকপি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস দিয়ে সাথে দিব বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করব। চলুন মূল রান্নায় চলে যাই। এখানে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিব। এখানে কিছু তেজপাতা দিয়ে দিলাম, তিন চার পিস তেজপাতা দিয়ে দিলাম, কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম, কয়েক টুকরো এলাচের গুঁড়া দিয়ে দিলাম, কয়েক টুকরো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলাগুলোকেও হালকা ভেজে নিব। এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। চামচটা বড় তো সেজন্য হাফ চামচ দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি এক চামচ। অল্প একটু পানি দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। বাঁধাকপি দিয়ে রান্না করব তো সেজন্য ঝাল ঝাল করে রান্না করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সাথে কিছু আলু দিয়ে দিব। সাথে কিছু আলু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি সব ধরনের তরকারিতেই কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করি, সেজন্য আমি ফ্রিজে রেখে দিই কাঁচামরিচ।
এখন দিয়ে দিব বাঁধাকপি। কিছু বাঁধাকপি দিয়ে দিলাম, কিছু বাঁধাকপি দিয়ে দিলাম। গরুর মাংসটা রান্না করবো আলু আর বাঁধাকপি, আর সাথে কিছু টমেটো দিয়ে দিলাম সুন্দর একটি কালার আসার জন্য আর সুন্দর স্মেল দেওয়ার জন্য। আজকে গরুর মাংস বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গরুর মাংস দিয়ে বাঁধাকপি ঝোল, মাখা মাখা ঝোল। এভাবে বাঁধাকপি দিয়ে গরুর মাংস মাখা মাখা ঝোল রান্না করলে অনেক খেতে ভালো লাগে।